সকালের নাস্তা রেডি। এখানে খুব হেলদি এবং টেস্টি একটা নাস্তা তৈরি করে নিয়েছি আমি। এখন এটাই খাবো, তারপর আবার দুপুরে রান্না করতে হবে। এটা আমি আজকে প্রথম ট্রাই করছি, যথেষ্ট মজা হয়েছে। আর দুপুরে রান্নার জন্য গাছ থেকে কয়েকটা উচ্ছে বা করলা যে যাই বলে, এই পাঁচটাই ছিল গাছে তোলার মতো। তো করলাটা ভাজি করব। একটাই তো গাছ আর অল্প মাটিতে দেওয়া, সেজন্য আমি একটু বড় হলেই তুলে নিই, তা না হলে নতুন যেগুলো বের হবে সেগুলো আর বড় হওয়ার সুযোগ পাবে না। তো যে বিচিগুলো ফেলার মতো সেগুলোই আমি একটু ফেলে দিচ্ছি। এই জিনিসটা আমার আবার খুবই অপছন্দের, করলার বিচি একদমই পছন্দ করি না আমরা। এবার কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল, বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। আর এবার একটু হলুদ আর লবণ দিয়ে করলা আর আলুটা ভেজে নেব। করলার সাথে আবার কয়েকটা আলু দিয়েছি আমি। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার করলা আর আলুটা দিয়ে দিলাম। আজকে একদম সিম্পল রান্না করব, করলা আলু ভাজা আর একটা মাছ ভুনা করব, সরপুঁটি মাছ। তো ভাজিটা একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এবার মাছটা একটু বের করে রাখি। মাছটা বেশ কিছুক্ষণ বের করে রেখেছি, কিন্তু বরফটা এখনও গলেনি। তো এটা আস্তে আস্তে গলতে থাকুক, আমি সেই ফাঁকে থালা প্লেটগুলো ধুয়ে নিই। এদিকে আমার উচ্ছে ভাজিগুলো হয়ে গেছে, সেটা নামিয়ে নিচ্ছি এখন। এই কড়াটাতে না আমি ভালো ভাজা করতে পারি না, হয়তো ব্যবহার করতে করতে ঠিক হয়ে যাবে। আর যে সরপুঁটি মাছটা ভুনা করব সেটাই হলুদ আর লবণ মেখে একটু কড়া করে ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এদিকে চুলার জালটা খুব জোরে হয়ে গেছিলো, সেটা আমি একটু আস্তে করে দিলাম। আর এবার কড়াইতে দিয়ে দিলাম আর একটু তেল, আর দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ।
এখনকার পেঁয়াজগুলো যেন ভাজতে গেলে অনেকটা সময় লাগে। পেঁয়াজ আর মরিচটা নেড়ে চেড়ে কিছুক্ষণ খুব ভালো করে ভেজে নিয়েছি। আর আমি এখানে সব মশলা একসাথে দিয়ে একটা মশলা তৈরি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। মাছ ভুনার ক্ষেত্রে মশলাটা এভাবে দিতে পারলে কিন্তু মাছ ভুনার টেস্ট অনেক ভালো হয়, কিন্তু সবসময় সেই সময়টা আর হয় না। তো মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মাছটাকে এপিট ওপিট করে বেশ কিছুক্ষণ ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম ঝোলের পানি। এবার মাছটা ঢাকা দিয়ে রাখবো, আস্তে আস্তে হোক। তো আমার রান্নাবান্না হয়ে গেছে। আমার এই দুইটা বক্সে সব থালা প্লেটগুলো থাকে, তো কিছুদিন ধরেই ভাবছিলাম যে একটু পরিষ্কার করব। তো আজকে বের করে দেখি এনারা সব সংসার পেতে নিয়েছে। ব্যাপারটা খুবই বাজে লাগছে, কিন্তু করতেই হবে, কিছু করার নেই। আর এই বেচারাকে আমি মোটে বেরই করতে পারছি না, ও যেন খেলা করছে আমার সাথে। তো দুইটা বক্সে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো থেকে পেয়েছি আমার এই ছোট ছোট খেলনার জিনিসগুলো, সবগুলোতেই তেলাপোকার বাসা। দুইটা হাঁড়ি আছে, দুইটা ঢাকনা, একটা কলস, গেলাস, একটা গামলা আছে, খুন্তি আছে, কি নেই, একটা কড়া আছে আবার ছোট। আর এই যে পানির বদলে এখানে তেলাপোকা। সব ভালো করে মুছে ঝেড়ে আমি একটু রেখে দিচ্ছি। এগুলোকেও খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দাগ দাগ হয়ে গেছে সব। তো এই পাশেরটাতে প্লাস্টিকের জিনিসপত্রগুলো রেখেছি, আর এই পাশেরটাতে স্টিলের যেগুলো রান্নাঘরে একটু পুরানো হয়ে গেছে বা সচরাচর লাগে না সেগুলো রেখে দিয়েছি। আর এখন ঘরটা ঝাড়ু দিয়ে মুছতে হবে। আর এই তো আমার দুপুরে রান্না, এখানে আছে উচ্ছে ভাজা আর এখানে সরপুঁটি মাছের ভুনা।